আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কোকোডাস্ট কিভাবে ভিজেছি, কিভাবে তৈরি করেছি আর গোবর সার কিভাবে আমি এনে রেখেছি। তো সেটা মিক্সচার করেছি। মিক্সচার করার পরে আমি পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম। তো ঢাকার পরে দেখুন একদম ঝুরঝুরে রেডি হয়ে গেছে। দেখুন, এই দেখুন, দেখছেন ডিপ হয়ে গেছে, কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তো এইটা আমি কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেটা আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওটায়। ভিডিওটা স্কিপ করবেন না। তো আজকে আমি মাটি কীভাবে তৈরি করেছি, মানে গোবর সার, মানে এটা এখানে কোনো মাটি নেই, ঠিক আছে, এখানে কোনো মাটি নেই, শুধু গোবর সার। তো গোবর সার আর কি কি উপাদান দিয়েছি সেটা আজকে আপনাদেরকে বলছি, চলেন। গোবর সার ড্রাগন গাছ, আমরা ড্রাগন গাছ রোপণ করি অনেক পদ্ধতি, মাটি বা ভার্মি কম্পোস্ট অনেক কিছু দিয়ে তৈরি করি। তো আমাদের এখানে গ্রাম্য এলাকা, তাই আমি গোবর সারটা বেশি পাই। তো সেই জন্য আমি কি করেছি, আপনারা দেখছেন এই ঢিপটা দেখছেন, এই ঢিপটা দেখছেন সম্পূর্ণ গোবর সার। আপনারা দেখেন, কাছে দেখেন ভালো করে, একবারে গোবর সার, পুরনো গোবর সার। এখানে প্রায় 1.5 বছর হয়ে গেল, 1.5 বছর মানে দুটো সিজন হয়ে গেল, হ্যাঁ, দুটো বর্ষা খেয়েছে এই গোবর সারে। তো আমি এখানে নিয়েছিলাম, পুরো ঢিপটা দেখছেন, এই যে। আবার এখানে বস্তা তোলা হচ্ছে, বস্তায় দেখুন বস্তায়। তো এইখানে দিয়েছি আমি 20 বস্তা, 20 বস্তা গোবর সার, আর কোকোডাস্ট দিয়েছি আমি মাত্র 2 বস্তা, তার মানে 10% হচ্ছে। এক বস্তা বালি দিয়েছিলাম, আর আপনার 2 বস্তা দিয়েছিলাম ওই যে চায়ের পাতা হয়, চায়ের দোকানে চা খেতে গেলে যে পাতা হয়, আমাদের একটা পরিচয় ছিল। তো ওইখান থেকে আমি চায়ের পাতা আমি আনতাম, এনে এক জায়গায় আমার একটা নিচে একটা জায়গা ছিল, গর্ত করে রেখেছিলাম, সেইখানে আমি ফেলতাম চায়ের পাতা, তারপরে ডিমের খোসা, কলার খোসা, এইসব নিয়ে ফেলে একটা ভালো একটা ভার্মি কম্পোস্ট করেছিলাম। গোটা সিজনে যা হতো আমি সব ফেলতাম। তো সেটা সিজনের পরে ওটা কি হয়, ভার্মি কম্পোস্ট মানে পুরো একদম এরকম মাটি হয়ে যায় ঝুরঝুরে। ওই 2 বস্তা আমি দিয়েছিলাম, তার মানে গোবর সার 20 বস্তা, 2 বস্তা আপনার কোকোডাস্ট, আর 2 বস্তা আপনার ওই যে ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, চায়ের পাতা দিয়ে ভার্মি কম্পোস্ট। আর 1 বস্তা বালি আমি দিয়েছি, লাল বালি, সাদা বালি পাইনি তাই লাল বালি দিয়েছি, সাদা বালি পেলে আরও দিতাম আমি। এখানে প্রায় 3 বস্তা সাদা বালি লাগতো, তো আমি এখানে দিয়েছি। আপনাদেরকে বলে দিলাম, আরেকবার বলে দিই, 20 বস্তা গোবর সার, 2 বস্তা কোকোডাস্ট, 2 বস্তা আপনারা যদি না পান গার্ডেন সয়েল দেবেন। আমি দিয়েছি চায়ের পাতা দিয়ে ভার্মি কম্পোস্ট আমি তৈরি করেছি, সেটা দিয়েছি, আর 1 বস্তা বালি, ঠিক আছে। আর অনেক কিছু উপাদান দিয়েছি, টাইকোডার্মার ভিরিটি ওটা ধরলেন 500 গ্রাম দিয়েছি, ঠিক আছে। 25 বস্তা হচ্ছে, 25 বস্তায় আমি 500 গ্রাম টাইকোডার্মা ভিরিটি দিয়ে দিয়েছি, একদম শেষ করে দিয়েছি, ঠিক আছে। আর আপনার দিয়েছি 5 কিলো শিংকুচি হাড়কুচি মিক্সচার, আর 1 কিলো দিয়েছি আপনার নিমখোল। আপনার যে বাদাম খাই, ভাজা বাদাম খাই, সে বাদামের খোসা আমি রেখে দিয়েছিলাম এক জায়গায়, তো প্রায় অনেক কম অনেকগুলাই হবে, তো আমি সব দিয়ে দিয়েছি, ছিটে দিয়েছি, আপনাদেরকে দেখাই। এই দেখুন বাদামের খোসা, তো এটা আমি র্যান্ডাম এমনি ফেলে দিয়েছি, মিক্সার হয়ে যাবে, একসঙ্গে লাগানো হবে, আস্তে আস্তে খাওয়া পচবে, খাওয়া ঠিক হয়ে যাবে, এটা কোনো ক্ষতি হয় না। তো আর দিয়েছি আপনার বাদামের খোল, আমি দিয়েছি প্রায় বাদামের খোল দিয়েছি 1 কিলো, ঠিক আছে। আর আপনার দিয়েছি ফ্রিডন, আমরা তো গোবর সার দিয়ে লাগাচ্ছি, গোবর সার দিলেও আপনার কিছু বা অন্য কিছু উপাদান এর ভেতরে থাকতে পারে, তাই না, তো পরে কোনো প্রবলেম হতে পারে, সেই জন্য আমি দিয়েছি 1 কিলো ফ্রিডন, ঠিক আছে, 1 কিলো ফ্রিডন দিয়ে দিয়েছি, সব ছিটে দিয়েছি। তাছাড়া অনেক কিছু দিয়েছি, হ্যাঁ। ও দিয়ে আপনার ভালো করে মিক্সচার, মানে কোদাল দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে আবার পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম। আপনাকে উঁচু করে দেখা, পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম, এই দেখুন, দেখছেন, পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে দেওয়ার পরে এইগুলো বেশি হচ্ছে, এই দেখুন, এই দেখুন বেশি হচ্ছে, এইগুলো বেশি হচ্ছে, তাই বস্তায় তৈরি করে রেখে দিয়েছি। মানে এটা মিক্সচার করার পরে আমি 2 দিন পরে আমি ওই বেডে, এই যে বেডে দেখছেন, বেডে, এই বেডে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, অলরেডি বেডে দিয়ে দিয়েছি। আর এইগুলো হচ্ছে বেশি, ঠিক আছে, এইগুলো আমি বস্তায় বন্ধ করছি। এইগুলো আমি রেখে দিব একটা ঠান্ডা জায়গায়, যেখানে জল পড়বে না, সেই জায়গাগুলো রেখে দেবো। আস্তে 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 এটা তৈরি হয়ে যাবে। পরে যখন ড্রাগন গাছ লাগাবো সেটার জন্য আমি রেখে দিয়েছি। প্রচুর এরকম বস্তা লোড হচ্ছে, আর এখানে অনেক কটা বস্তা হবে। আর বেডে আমি দিয়ে দিয়েছি, এটা আমি বেডে দেওয়ার পরে আপনার এটা 10 দিন পরে আমি এখানে ড্রাগন গাছ রোপণ করবো। মানে টাইগারডার্মা ভেরাইটি দেওয়া হয়েছে, সব অনেক কিছু দেওয়া হয়েছে, একটা গ্যাস রয়েছে, ঠিক আছে, গ্যাসটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমি ড্রাগন গাছ লাগিয়ে দেবো। তাছাড়া এগুলো সরিয়ে রং টং করে, হ্যাঁ, যা দরকার আছে সেগুলো করে ড্রাগন গাছ রোপণ করবো 10 দিন বাদ দিয়ে। তো চলেন এবার ড্রেনে আমি কিভাবে দিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলেন, 2 ইঞ্চি মাত্র গ্যাপ রেখেছি, হালকা চাপ দিয়েছি, মাত্র নাম মাত্রই চাপ দিয়েছি যেন বসে যায়, ঠিক আছে। এরপরে আর যেন না বসে, ঠিক আছে। এবার তারপরে কি করবো, যখন ড্রাগন গাছ লাগানো হয়ে যাবে 10 দিন পরে যখন ড্রাগন গাছ লাগাবো, তারপরে এর উপরে আপনার হালকা লাল বালি আর একটু মালচিং দিয়ে দেবো। তো সেটা নিয়ে আরও ভিডিও হবে। তো এই হচ্ছে সিস্টেম। 10 দিন পরে ড্রাগন গাছ লাগাবো, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এই দেখুন আর একদিকে, ঠিক আছে, এই দেখুন চলে গেছে। আর এদিকে ড্রেন সিস্টেমটা আপনারা দেখে না, দেখেন বড় পাইপ দিয়ে দিয়েছে, এখন মোটা পাইপ দিয়েছে, যেটা পিভিসি পাইপ হয় সেটা। আর ড্রেন সিস্টেমের নিচে যে তলেতে আমি কি করছি মশারি, ঠিক আছে, এই যে এইখানে ড্রেন দেখছেন, ড্রেনের এইদিকে আমি দিয়েছি কোল করে মশারি দিয়েছি। হ্যাঁ, মশারি দেওয়ার পরে আমি দিয়েছি মশারির ওপরে লাল পাথর, বা যেগুলো বালি চালানো, লাল বালি চালার পরে যেগুলো আমার নুড়ি পাথর হয় আর কি, নুড়ি পাথর দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়েছি মিহি বালি, ঠিক আছে। বালির পরে আবার আপনার হালকা জল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর দেখে নিয়েছি জল বেরাচ্ছে কিনা, যাই দেখছি জল বেরিয়ে যাচ্ছে। তারপরে কী করলাম, ওপরে মশারি আবার একটা মশারি দিয়ে তারপরে এই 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 যে গোবর সার দেখছেন, গোবর সারটা দিয়ে দিয়েছি। এই যে গোবর সার আপনাকে দেখালাম, এইটা আবার নতুন গোবর সার। যখন নতুন করে আরও গাছ লাগাবো, এই যে নতুন করে বস্তায় লোড করে রেখে দিচ্ছি। যখন পরে ড্রাগন গাছ লাগাবো তখন কিভাবে লাগাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর অনেকে আমাকে প্রশ্ন করছেন এতে পোকা লাগবে কিনা। দেখুন এটা হচ্ছে পিওর গোবর সার। আমরা মানে গ্রামে থাকি, তাই গোবর সারে আমি তো কোকোডাস্ট দিতাম, কিন্তু দেখা যাচ্ছে আপনি হিসাব করুন যে 23 বস্তাতে আপনার 2 বস্তা মাত্র কোকোডাস্ট কি হবে, হারিয়ে যাবে, ঠিক আছে। তো হালকা মাত্রায় একটু দেখা যাচ্ছে। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন প্রচণ্ড গরম হয়, মানে ছাদ মানে তো গরম, তাই না, প্রচণ্ড গরম, তো তখন যেন হালকা জল থাকে, হালকা মানে ওই কোনো রকমের থাকে, ঠিক আছে। খুব গরমের সময় খুব প্রবলেম হয়, ঠিক আছে। তাছাড়া মাটিটা আপনার দেখবেন আস্তে আস্তে যত সময় যায় বসে যায়, চাপ লেগে যায়। সেই জন্য কোকোডাস্ট দিয়েছি যেন এক বছর হালকা গ্যাপ থাকে, মানে হালকা গ্যাপ থাকবে, তুলোর মতো হয়ে যেন থাকে। তাহলে কি হবে, যে শিকড়টা হবে তাড়াতাড়ি সব জায়গায় ছড়িয়ে যাবে, তখন অটোমেটিক ফুলে ফেপে থাকবে, ঠিক আছে। একটু মাটির গ্যাপ না থাকলে শিকড়টা সব জায়গায় যায় না। সরাটা আমি দিতে পারতাম গোবর সার, গোবর সার দিলে আপনার শিকড়টা কম হয়, সেজন্য একটু আমি নারকেলের যারা কোকোডাস্ট পাবেন না তাদেরকে তারা কি করবেন, এমনি লাগিয়ে দিবেন, সাদা বালিটা বেশি দেবেন, ঠিক আছে। সাদা বালি দিলেও গ্যাপ হয়। তো যারা এইভাবে যদি গাছ লাগান তাহলে আপনার গাছের জোরটা ভালো থাকবে, কিন্তু চারা রোপণ করা যাবে না, আগে থেকেই শিকড় তৈরি করে তারপরে বসাইতে হবে। তো এবার যারা যারা এরকম সিস্টেম পাচ্ছেন না তারা কি করবেন, যা পারবেন তাইতে গোবর সার, মানে গোবর সারের যদি আপনার ড্রাগন গাছ রোপণ করেন ডাইরেক্ট, তাও ফল হবে, ঠিক আছে। এটা কোনো ব্যাপার নয়, এটা আমাদের তাড়াতাড়ি ফল বা ফলের সাইজ মোটা করার জন্যে একটু দামি গাছ ভ্যারাইটি লাগাচ্ছে তখন একটু সুন্দর করে গাছ লাগানোর আমার চেষ্টা, সেই জন্য আমি এত কষ্ট করে এত খরচা করলাম। তো যারা খরচা করবেন তারা পারবেন, যারা পারবেন না তারা কোনো রকমে গোবর সার দিয়ে লাগিয়ে দেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে ভিডিও। অনেকে প্রশ্ন করেছিল দাদা এতে প্রবলেম হবে কিনা, এটা কোনো প্রবলেম হবে না, আমি এইভাবে লাগাই। আগে লাগাইতাম আপনার নারকেলের ছোপড়া গোটা গোটা দিতাম নিচের দিকে, এখন কোকোডাস্ট আমি নার্সারিতে পাচ্ছি, তাই সেই জন্য আমি অল্প করে দিয়েছি, মানে 10% আমি দিচ্ছি মাত্র, 10% কোনো ব্যাপারই নয়, দিয়ে দিচ্ছি। এটা ড্রাগন গাছ আরও ভালো হবে, ঠিক আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বড় করছি না। তো আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে ড্রাগন গাছ রোপণ করি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করছি। টাটা।